ভারত সফরে এসেছেন তুলসী গ্যাবার্ড এবং তারপরে তিনি বৈঠক করেন অজিত ডোভালের সঙ্গে এবং তুলসী জানতে পারেন যে বাংলাদেশে কিভাবে দিনে দিনে বেড়ে উঠছে জঙ্গি সংগঠন। এবার মনে করা হচ্ছে তুলসী যুক্তরাষ্ট্রে ফিরে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বড়সড় কোনো পদক্ষেপ করতে চলেছেন এবং এরপরই চাপে পড়বেন এবার মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বহু রাজনৈতিক বিশ্লেষক বলছেন, আওয়ামী_লীগ এবং শেখ হাসিনা ইস্যুতে যত দূর যেতে হয় ভারত যাবে। এর মধ্যেই ভারত সফর করলেন তুলসী গ্যাবার্ড। বৈঠক করেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে। এই নিয়ে বিভিন্ন গণমাধ্যম বলছে, বাংলাদেশে জঙ্গির বাড়বাড়ন্তের খবর তুলসীর কানে পৌঁছেছে। এবার তিনি পদক্ষেপ করতে পারেন বলেও মনে করা হচ্ছে। এমনকি বেশ কিছু সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন তুলসী। সেখানে তিনি উল্লেখ করেছেন, বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। এবার আমেরিকা যে বাংলাদেশের উপর বড়সড় কোনো পদক্ষেপ করতে পারে সেটার বলার অপেক্ষা রাখে না। কিন্তু কবে ট্রাম্প তার খেলা শুরু করবেন সেটার গ্যারান্টি কেউ দিতে পারছেন না। তবে একপ্রস্থ খেলা দেখিয়ে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প। পাকাপাকিভাবে আমেরিকার মসনদে বসার পর তিনি বাংলাদেশ সহ বেশ কিছু দেশকে আর্থিক সাহায্য বন্ধের নির্দেশ দিয়েছেন। এতে বেশ বিপদে পড়েছেন মোহাম্মদ ইউনূস। তার কারণ, আর্থিক সাহায্যের জন্য বহু জায়গায় দ্বারস্থ হয়েছেন তিনি। কিন্তু বাংলাদেশকে কতটা সাহায্য করতে পারবে সেই সমস্ত সংস্থা এখন তা প্রশ্ন চিহ্নের মুখে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি একটি অনুষ্ঠানে বলেছেন, বাংলাদেশে হাসিনা সরকারকে উৎখাত করতে 29 মিলিয়ন ডলার এসেছিল বাংলাদেশে। এই নিয়ে অস্বস্তিতে পড়েছিল ইউনূস। এবার তুলসী গ্যাবার্ডের কাছে পরিষ্কার হয়ে গেল বাংলাদেশে কিভাবে বেড়ে উঠছে জঙ্গি সংগঠন। এই কথা একেবারে সত্য। হাসিনা সরকারের আমলে যে যে জঙ্গি সংগঠনগুলি নিষিদ্ধ ছিল সেগুলিকে বাড়তে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এমনকি বহু জেলবন্দি জঙ্গিকে মুক্তি দিয়েছেন তিনি। কাজেই এই সমস্ত বিষয় তুলসীর কানে যেতেই তিনি নজর রাখছেন। প্রয়োজনে তিনি পদক্ষেপও করতে পারেন, এমনটাই অনুমান করা হচ্ছে। এছাড়াও সংখ্যালঘুদের ওপর যেভাবে নির্যাতন চালিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার, সেটাও নজরে রয়েছে তুলসীর। সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা নিয়ে নিজের নির্বাচনী প্রচারে সরব হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এটাও জানিয়েছিলেন, আমি যদি ক্ষমতায় থাকতাম তবে বাংলাদেশের এই রকম পরিস্থিতি হতে দিতাম না। এখন তিনি ক্ষমতায় রয়েছেন। এছাড়াও তুলসী গ্যাবার্ড নিজেকে ইসকনের সদস্য বলে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এদিকে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু এখনো বাংলাদেশের জেলে।
ইউনুসের প্রশাসন তাকে জেলে আটকে রেখেছে কিছু অযৌক্তিক কারণ দেখিয়ে। ফলে সব মিলিয়ে রোষানলে আছেন ইউনুস। এখন দেখার কি পরিণতি হয় বাংলাদেশ এবং মোহাম্মদ ইউনুসের। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে কড়া বিবৃতি দিলেন, যা নিয়ে বাংলাদেশি মিডিয়ায় শোরগোল পড়ে গিয়েছে। বেশিরভাগ মিডিয়া দাবি করছে, ভারতের ভুল তথ্যের ভিত্তিতেই মার্কিন গোয়েন্দা প্রধান এহেন মন্তব্য করেছেন। সোমবার রাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করা হয়েছে। ফেসবুকে একটি পোস্ট করে প্রধান উপদেষ্টা দপ্তর লিখেছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। পাশাপাশি গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি বলেও বাংলাদেশ সরকার ওই বিবৃতিতে দাবি করেছে, যেমনটা বলা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের করা 29 মিলিয়ন মার্কিন ডলারের মন্তব্য নিয়েও। সেবারও বাংলাদেশ সরকার সরাসরি ট্রাম্পের মন্তব্য খারিজ করে একই ভাষায় বিভ্রান্তিকর ও মিথ্যা বলে দাবি করেছিল। এবারও তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে একই ভাষায় খারিজ করল বাংলাদেশ সরকার। এখন দেখার মার্কিন প্রশাসন সত্যিই কোনো পদক্ষেপ নেয় কিনা। আগে জেনে নেওয়া যাক বাংলাদেশ প্রসঙ্গে ঠিক কি কি বলেছেন তুলসী গ্যাবার্ড। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এবং এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বেশ কয়েকটি মন্তব্য করেন, যেখানে তিনি উল্লেখ করেন, তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে যেমন অভিযোগ করেন, তেমনই ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা এবং খিলাফত স্থাপনের প্রচেষ্টা সম্পর্কেও বলেছেন। বাংলাদেশি মিডিয়ার একাংশ এবং ইউটিউবারদের একটি বড় অংশ দাবি করছে, তুলসী গ্যাবার্ড ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সুরেই এই বক্তব্য রেখেছেন। অর্থাৎ ভারত তাকে যে তথ্য দিয়েছে তার ভিত্তিতেই তুলসী এই মন্তব্য করেছেন। কিন্তু আদৌ কি তাই? মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তার অধীনে রয়েছে যুক্তরাষ্ট্রের 18টি গোয়েন্দা সংস্থা। ফলে তার কাছে যে যা তথ্য দেবে আর তিনি সেই অনুযায়ী কথা বলবেন, এটা কিভাবে সম্ভব? তুলসী গ্যাবার্ড ও অজিত ডোভালের মধ্যে যে একান্ত বৈঠক হয়েছে, জানা যাচ্ছে সেখানে বাংলাদেশ প্রসঙ্গে নির্দিষ্ট তিনটি ইস্যু নিয়ে তথ্য আদান প্রদান হয়েছে এবং তা নিয়েই সুনির্দিষ্ট আলোচনা হয়েছে।
এই তিনটি ইস্যুর প্রথমটি হল বাংলাদেশের জঙ্গি ও ধর্মীয় উগ্রবাদী সংগঠনগুলির ব্যাপক উত্থান। দ্বিতীয়টি হল এই ধর্মীয় উগ্রবাদী সংগঠনগুলি এবং জঙ্গি গোষ্ঠীগুলির সঙ্গে বিদেশি জঙ্গি সংগঠনের যোগাযোগ, সেই সঙ্গে কিছু বিদেশি রাষ্ট্রের ইন্ধন ও মদত। তৃতীয়টি হল ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন ও হত্যার বিষয়। জানা যাচ্ছে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এই তিনটি ইস্যুতে বেশ কিছু তথ্য প্রমাণ সহ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সার্বিকভাবে তুলে ধরেন। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের director of national intelligence Tulsi গ্যাবার্ডও তার গোয়েন্দা সূত্র থেকে পাওয়া তথ্য ভারতের হাতে তুলে দেন। সূত্রের খবর, সূত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকায় অবস্থিত তাদের দূতাবাস থেকে বিস্তারিত রিপোর্ট হাতে পেয়েছে। গত 7ই মার্চ ঢাকায় হিজবুত তাহরির ডাকে মার্চ ফর খিলাফত মিছিল নিয়ে ঢাকার মার্কিন দূতাবাস উদ্বেগজনক রিপোর্ট দিয়েছে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশও যে জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, এই বিষয়ে সহমত প্রকাশ করেন দুই দেশের গোয়েন্দা প্রধানরা। সূত্র মারফত জানা যাচ্ছে, 20টি দেশের গোয়েন্দা প্রধানদের যে সম্মেলন হলো, তাতে অজিত ডোভাল ছাড়াও ভারতের তরফে উপস্থিত ছিলেন রয়ের প্রধান এবং ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর। ইউনূসের সরকার যতই দাবি করুক বাংলাদেশে এখন আর সংখ্যালঘুদের ওপর কোনো নির্যাতনের ঘটনা ঘটছে না, কিন্তু আদতে প্রকৃত সত্য অজিত ডোভাল উন্মোচন করেছেন তুলসী গ্যাবার্ডের সামনে। সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ ও প্রমাণ দেওয়া হয় যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানকে। অপরদিকে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসও বেশ কয়েকটি উদ্বেগজনক রিপোর্ট দিয়েছে। ফলে তুলসী গ্যাবার্ড যে ভারতের কথায় নাচলেন সেটা বলা যাবে না। ওয়াকিবহাল মহলের দাবি, ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার এবং বিনা বিচারে জেলে থাকার বিষয়টি নিয়েও আলোচনা হয় ডোভাল ও তুলসীর মধ্যে। ইসকনের ভক্ত তুলসী এই বিষয়টি গুরুত্ব দিয়ে বিচার করবেন, এটা বলাই বাহুল্য। ফলে খুব শীঘ্রই মোহাম্মদ ইউনূসের ঘাড়ে বড় ধরনের বিপদ নেমে আসতে পারে। জানা যাচ্ছে, অতি শীঘ্রই ঢাকায় যাবেন ট্রাম্প প্রশাসনের দক্ষিণ এশীয় বিষয়ক ক্যাবিনেট সদস্য পল কাপুর। অন্যদিকে খবর পাওয়া যাচ্ছে, সোমবার রাতেই শেখ হাসিনার সঙ্গে কথা হয়েছে মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ডের। ফলে দ্রুতই বড় কোনো পদক্ষেপ দেখা যাবে বাংলাদেশের ওপর, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আমরা নজর রাখার চেষ্টা করলাম যেখানে অজিত ডোভালের সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক এবং সেই বৈঠক থেকে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে এবং পাশাপাশি তুলসী কিন্তু একেবারে বুঝে গিয়েছেন যে বাংলাদেশে কিভাবে জঙ্গি কার্যকলাপ একেবারে বেড়ে উঠছে এবং সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র কি কোনো রকম পদক্ষেপ করতে পারে সেই নিয়ে কিন্তু একটা চিন্তায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। পাশাপাশি আরো একটি বিষয়ের দিকে নজর রাখার চেষ্টা করলাম, তা হলো বাংলাদেশের নির্বাচন নিয়ে যেভাবে অভিযোগ উঠে আসছে, গড়িমসি করা হচ্ছে সেই বিষয়টা নিয়ে, এবং পাশাপাশি আরো একটি বিষয়, তা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
বেশ কয়েক মাস ধরে তিনি কিন্তু খবরের শিরোনামে রয়েছেন এবং বলা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কার্যত বাংলাদেশের সেনাবাহিনী এবং জনগণকে নাকি সামলাতে হিমশিম খাচ্ছেন। এই বিষয়টিও তুলে ধরার চেষ্টা করলাম প্রতিবেদন।